এশিয়া কাপে বাংলাদেশকে নিয়ে ভাবছে না team India.
Pakistan's captain Salman Agha won the toss and has decided to bat first.
শুয়েছিলাম আদর করে যাকে নিয়ে কোলে, শুয়েছিলাম আদর করে যাকে নিয়ে কোলে, সকালে উঠিয়া দেখি জড়িয়ে গেছে বালে। কান্দা কান্দা কইতেছে লাগিছে বড় ব্যথা, এইবার তো ছাইড়া দাও কমুনার বড় বড় কথা। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশিদের আর বড় বড় কথা বলার মতন কোনো মুখ নেই।
পাকিস্তানের ন্যাশনাল অ্যান্থামের আগে ডিজে আজকে একটা কোনো র্যাপ সং চালিয়ে দিয়েছিল। অর্থাৎ পুরো বিশ্বের কাছে কিন্তু কমেডিতে পরিণত হয়েছে পাকিস্তান।
বিশ্বাস করুন বন্ধুরা, এই ম্যাচটা ভারত সব জায়গায় জিতলেও আমি কিন্তু এটাকে নিয়ে পাকিস্তান আর বাংলাদেশের মিডিয়া ঘোরাঘুরি করে যেটা দেখলাম, পাকিস্তান এই ম্যাচ জিতে গেছে। আমি তাদের পাকিস্তান আর বাংলাদেশের সোশ্যাল মিডিয়া চেক করে ভালো করে দেখলাম, সেটাই কিন্তু তারা বলছে।
গুগলি বলে একমাত্র সেরা, সেটার নাম হচ্ছে ভারতের কুলদীপ যাদব। পাকিস্তানের বিরুদ্ধে যে গুগলি বলটা বাবর আজমকে করেছিলেন, সেই গুগলি বলটা দেখুন কিভাবে বল হয়েছে, বাবর আজম পুরো অবাক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
না না, কথা ক্লিয়ার নয়, এখানে ভেজাল আছে। কেননা ভারতীয়রা তো চোর, ভারতীয়রা এখানেও কেরামতি করেছে, ভারতীয়রা চুরি করে ম্যাচ জেতে, ভারতীয়রা বলটার মধ্যেও চুরি করেছে।
এশিয়া কাপে বাংলাদেশকে নিয়ে ভাবছে না টিম ইন্ডিয়া, কারণ টাইগারদের নিয়ে ভাবার নাকি কিছুই নেই, এমনটাই জানিয়েছেন রবিচন্দ্রন আশ্বিন। গোটা আসরকে আকর্ষণহীন দাবি করে একে জমকালো করার টোটকাও দিয়েছেন ভারতের সাবেক এই cricketer।
Oh my God, I forget it.
সত্যি কথা বলতে ইন্ডিয়ানরা তো এখনো অনেক ভালো, যে বাংলাদেশের নাম এখনো মুখে নাই। কেননা বাংলাদেশ এমন একটা টিম, এটা মুখে নেওয়া জরুরি, আমরা তো কখনো মনেই করি না, বা বিশেষ করে আমি তো মনেই করি না।
সত্যি 100% সত্যি।
এশিয়া কাপে বাংলাদেশকে নিয়ে ভাবছে না টিম ইন্ডিয়া, কারণ টাইগারদের নিয়ে ভাবার নাকি কিছুই নেই, এমনটাই জানিয়েছেন রবিচন্দ্রন আশ্বিন। গোটা আসরকে আকর্ষণহীন দাবি করে একে জমকালো করার টোটকাও দিয়েছেন ভারতের সাবেক এই ক্রিকেটার।
এটা হাস্যকর, হাস্যকর এদেশের জনগণের জন্য।
দেখ ভাই, জোর করে কি আর সম্মান পাওয়া যায়? মুখে বড় বড় বাতেলা না মেরে এশিয়া কাপের একটা ট্রফি এনে দেখা, তোদের সবাই সম্মান করবে। আমার মনে হয় তোদেরকে কোনো টিম ভয় পায় না, তোরা নিজেদেরকে বাঘ মনে করিস ঠিকই, কিন্তু আমরা জানি তোরা কোন বাঘ। কুত্তার গায়ে পেন্ট করে দিলে যেমনটা বাঘ তৈরি হয়, এক্স্যাক্টলি তোরা সেই বাঘ। তোরা রয়্যাল বেঙ্গল এখনো টাইগার হতে পারিসনি।
সাংবাদিক অপসাংবাদিক এই কথাটাই আসলে আমাদের
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
গণমাধ্যমে অপসাংবাদিকতা প্রতিরোধ এবং বস্তুনিষ্ঠ সংবাদ, সংবাদ তো সাংবাদিক তো বস্তুনিষ্ঠই করবে, এটাই হলো তার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভাইরে, আমাদের দেশের ধনীতম ব্যক্তি মুকেশ আম্বানি, বিল গেটস হোক বা ইলন মাস্ক, এরাও কিন্তু এইভাবে ফোককে দিয়ে এখনো পর্যন্ত এরা মনে হয় কলা খায়নি বা আমরা খেতে দেখিনি বা আপনিও হয়তো খাননি। পৃথিবীর একমাত্র দেশের মানুষ বাংলাদেশের মানুষরাই যাদের টাকা পয়সা হলে তারা কিন্তু হাত দিয়ে ছাড়িয়ে নয়, বরং কলাটাকে ফোক দিয়ে টুকরো টুকরো করে খায়। হ্যাঁ,
कौन है ये पागल आदमी?
যদিও আফসোস লাগে এটা ভেবে যে আজ আমি গরিব হওয়ার কারণে এইভাবে স্পুন সরি ফোক দিয়ে কলা খাওয়ার সৌভাগ্যটা হয়নি। কোনোদিন যদি ওপরবেলা টাকা পয়সার প্রচুর মালিক করে তাহলে এইভাবে ফোক দিয়ে কলা খাওয়ার আকাঙ্ক্ষাটা পূরণ করব। তো কি বন্ধুরা, আপনাদেরও কি এরকমভাবে ইচ্ছা আছে বাংলাদেশের মানুষের মতন এই ফোক দিয়ে কলা খাওয়ার স্বপ্নটা পূরণ করার ইচ্ছা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখুন, এখনো ম্যাচ শেষ হয়নি, শ্রীলঙ্কান দর্শকরা চলে যাচ্ছে। মানে আপনি বুঝতেছেন বাংলাদেশের খেলা দেখে তারা কতটা হতাশ, তাদের দল জিতে যাবে, দর্শকরা চলে যেতেছে শ্রীলঙ্কান।
কথা সত্য। উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
ভাইরে ভাই, কি আর কমু, গোটা বিশ্বের ক্রিকেট প্লেয়াররা তারা ক্রিকেট খেলে নিজের দেশের জন্য, কিন্তু পৃথিবীর একমাত্র দেশ বাংলাদেশ, যে দেশের প্লেয়াররা এরা নিজের দেশের জন্য খেলে না, বরং নিজের জন্য খেলে, নিজের পকেট গরম করার জন্য।
কি আশ্চর্য কথা।
অবশেষে একটাই কথা বলতে চাই, নাইম শেখ কিভাবে টেস্ট ম্যাচ খেললো, এদের দ্বারা কি আশা করব? বর্তমান সময়ে এদের খেলা দেখাও একটা মহাপাপ। বর্তমান সময়ে দয়া করে বাংলাদেশিরা, বিশেষ করে বাংলাদেশি প্লেয়াররা, তারা এখন ক্রিকেট প্লেয়ারকে ছেড়ে দিয়ে তারা যদি মহিলা ফুটবল দলের প্রতি একটু নজর দেয়, তাহলে মনে হয় এই ক্রিকেট খেলা বাদ দিয়ে সব থেকে ওই খেলাটার দিকে নজর দিলে তাদের পক্ষে ভালো হবে মনে হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ঠিক বলেছ।
দেখুন, এখনো ম্যাচ শেষ হয়নি, শ্রীলঙ্কান দর্শকরা চলে যাচ্ছে। মানে আপনি বুঝতেছেন বাংলাদেশের খেলা দেখে তারা কতটা হতাশ, তাদের দল জিতে যাবে, দর্শকরা চলে যেতেছে শ্রীলঙ্কান।
বন্ধুরা, বাংলাদেশের বর্তমান ক্রিকেট প্লেয়ার আর ক্রিকেট খেলাকে দেখে একটা কবিতা বানিয়েছি, প্লিজ রিকোয়েস্ট করব কবিতাটাকে একটু ভালো করে শুনবেন। তো চলুন সুন্দর কবিতাটা আপনাদের শোনাই।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs>
আবার আসিব ফিরে ব্যাট হাতে মাঠে, দেশের ক্রিকেট ধ্বংস করে উঠিয়ে দেব লাটে। আবার আসিব ফিরে ব্যাট হাতে মাঠে, দেশের ক্রিকেট ধ্বংস করে উঠিয়ে দেব লাটে। মন্দ বলুক লোকে কিবা মন্দ বলুক জাতি, এদেশ হতে নিভিয়ে দেব ক্রিকেট আলোর বাতি।
জয়ের নেশা খেলি না ভাই, টাকা পেলে খুশি, আবেগ ভরা জাতির বুকে দুঃখ দিয়ে হাসি। মায়ের দোয়া ক্রিকেট দলে দোয়ার ওপর আছি, লাজ সরবের মাথা খেয়ে দাঁত খেলিয়ে বাঁচি।
পাকিস্তান নাকি আজকে ম্যাচ জিতবে, 100 রানও হবে না, 64 রানে 6 উইকেট নাই। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? এটা ভাই ইন্ডিয়া, ইন্ডিয়ার স্প্রিং বল খেলতে গেলে অনেক তপস্যা করতে হবে। হ্যাঁ, আর এদের সাথে শেষ করতে হলে 200 রান লাগবে। তাছাড়া সবাই আলু মরিচ খাইয়া ঘুমাই যান, ঘুমাই যান, সেই দিবা স্বপ্ন দেখে কোনো লাভ নাই। আরো ভালো করে প্র্যাকটিস করেন, তারপরে খেলা করতে আইছেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একই এজন্য ভূতের মুখে রাম নাম, একই শুনলাম। এ প্রথম হয়তো কোনো বাংলাদেশি ভিউয়ার্সের মুখে থেকে ইন্ডিয়া সম্পর্কে ভালো কথা শুনছি, কেননা এখনো পর্যন্ত লুঙ্গি বাহিনী তারা সর্বদা আব্বুকে সাপোর্ট করে, আব্বুর সমর্থনেই কথা বলে। আব্বু হেরে গেলে সেখানেও ভারতের দোষ দেখতে পায়। এই কথা বলাতে আমার সব থেকে হাসি পাচ্ছে যারা টিআর গবেষণা দেখে বিচার করতো ভারত কোন ম্যাচে হারবে বা জিতবে, কিন্তু আফসোস বা কষ্টের বিষয় এই বাংলাদেশিরা এরা যাকেই সমর্থন করছে সেই টিমটাই গোয়ামারা খেয়েছে। জানি না এটা ওদের অভিশাপ না আশীর্বাদ। গুপ্তচর সূত্রে খবর তো আমি এটাও পেয়েছি যে পাক খেলোয়াড়রা যখন খেলার সময় খেলতে নেমেছিল তখন তারা হাগিস পরে নাকি খেলতে নেমেছিল।
मैच खत्म होने के बाद कोई भी हैंडशेक नहीं हुआ पाकिस्तानियों से। छक्का मारा सूर्य भाई ने और चल दिए पवेलियन की ओर। Proud of our Indian cricket team. और वहां पाकिस्तानी प्लेयर्स एक दूसरे के मुंह ताक रहे थे, अरे अब्बू हाथ तो मिला लो।
বন্ধুরা, আমার মনে হয় এই নেমোখারাম বেইমান মীরজাফর বংশধরের সঙ্গে হাত না মিলিয়ে ওদের ওপর থুতু ফেললেও কম হবে। আপনারা কি বলেন?
ঠিক বলেছ।
আর এটাকে দেখেই বঙ্গদেশের কঙ্গো বাহিনী বা লুঙ্গি বাহিনীর মনে অনেক কষ্ট যে দাদাবাবুরা কেন আমার আব্বুর সাথে হাত মেলালো না। তো বন্ধুরা, এটাকে দেখে চীনের এক বিখ্যাত লেখকের কথা যেটা মনে পড়ে গেল, আপনাদের বলি। হ্যাঁ, লেখাটা ছিল ঠিক এরকম, চিং চাং ফুং লা কে চ্যাংলু। মানেটা বুঝতে পারেননি তো বুঝিয়ে বলি, ছিঁড়ে লুঙ্গি ছিঁড়ে কেশ ঘরে ফিরল বাংলাদেশ। এটার মানে এটাই।
ইন্ডিয়া কি খেলা করে দেখিছেন? ওরে বাপ রে বাপ রে বাপ, ইন্ডিয়ার সাথে মোকাবেলা করতে হলে কিন্তু আরো প্র্যাকটিস করতে হবে, আরো মজবুত হইতে হবে, আরো স্ট্রং হইতে হবে। গতকালকে 57 রানে প্যাকেট করে ফেলেছে। এই মাইর সেই মাইর। যাই হোক, কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে হয় তেজপাতা।
अल्लाह के नाम पर कुछ दे दे रे बाबा।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.